সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় প্রাণীজগতের শ্রেণীবিন্যাস এই অধ্যায়টির ১ নম্বর সৃজনশীল ও ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধান দেখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই অধ্যায়ের প্রশ্নের সমাধানটি দেখি। ১ নম্বর সৃজনশীলে উদ্দীপকের দুইটি চিত্র দেওয়া আছে, চিত্র পি, চিত্র কিউ। এখানে ক নম্বর প্রশ্ন, শ্রেণীবিন্যাস কি? এর উত্তর লিখব, শ্রেণীবিন্যাস হলো প্রাণীজগতের ধাপে ধাপে বিন্যাস করার পদ্ধতি। তারপর খ নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়? এর উত্তর লিখব, উদ্ভিদ বা প্রাণীর গণনামের পরে একটি প্রজাতি পদ যুক্ত করে সর্বমোট দুটি পদ সহযোগে যে নামকরণ করা হয় তাকে বৈজ্ঞানিক নাম বা দ্বিপদ নামকরণ বলা হয়। মানুষের বৈজ্ঞানিক নাম হোমোসেপিয়েন্স। এখানে হোমো হলো গণ আর সেপিয়েন্স হলো প্রজাতির নাম। এরপর গ নং প্রশ্নে দেওয়া আছে, পি প্রাণীটি কোন শ্রেণীর ব্যাখ্যা করো। এখানে উদ্দীপকের পি প্রাণীটি হলো অ্যানিমিয়া জগতের আর্থ্রোপোডা পর্বের প্রাণী। এই পর্বটি প্রাণী জগতের বৃহত্তম পর্ব। এরা পৃথিবীর প্রায় সর্বত্র পরিবেশে বাস করতে সক্ষম। এ পর্বের অনেক প্রজাতির প্রাণী ডানার সাহায্যে উড়তে পারে। এরা অমেরুদণ্ডী প্রাণী। পি প্রাণীটি ঘাসফড়িং। এর সাধারণ বৈশিষ্ট্য হল ১. দেহ খণ্ডায়িত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। ২. মাথায় একজোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। ৩. নরম শক্ত কাইটিন সমৃদ্ধ আবরণী দ্বারা আবৃত। ৪. এর দেহে রক্তপূর্ণ গহ্বর হিসোসিল নামে পরিচিত। তারপর গহনং প্রশ্ন, প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করো। এ প্রশ্নের উত্তর লিখব, পি প্রাণীটি অমেরুদণ্ডী শ্রেণী আর কিউ প্রাণীটি মেরুদণ্ডী শ্রেণীর অন্তর্গত। প্রাণী দুটির ভিন্ন শ্রেণীতে থাকার কারণ হলো এদের মেরুদণ্ডের ভিন্নতা। আমরা জানি মেরুদণ্ডের উপস্থিতি ও অনুপস্থিতির উপর ভিত্তি করে প্রাণীজগৎকে দুটি ভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে, অমেরুদণ্ডী শ্রেণী ও মেরুদণ্ডী প্রাণী। পি প্রাণীটির বৈশিষ্ট্য নিম্নরূপ: ১. এর মেরুদণ্ড নেই। ২. কঙ্কালতন্ত্র সুগঠিত নয়। ৩. চোখ পুঞ্জাক্ষী। ৪. হৃৎপিণ্ড উন্নত ধরনের নয়। ৫. সাধারণত লেজ থাকে না। কিউ প্রাণীটির বৈশিষ্ট্য নিম্নরূপ: ১. এর মেরুদণ্ড আছে। ২. কঙ্কালতন্ত্র সুগঠিত। ৩. চোখ সরল প্রকৃতির। ৪. হৃৎপিণ্ড উন্নত ধরনের। ৫. ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। অতএব উপরিউক্ত আলোচনা বিশ্লেষণ করে বলা যায় যে উদ্দীপকের প্রাণী দুটি ভিন্ন শ্রেণী থাকার কারণ তাদের গঠন বৈশিষ্ট্যের ভিন্নতা। এখন আমরা ২ নং সৃজনশীলের সমাধানটি দেখি। ২ নং সৃজনশীলের উদ্দীপকে দেওয়া আছে, রাহাতের গায়ে মশার কামড় দেওয়া মাত্র সেটিকে হাত চাপা দিয়ে ধরে ফেলল। একটি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে সে এর উপাঙ্গ, চক্ষু ও দেহবরণ পর্যবেক্ষণ করল। পরবর্তীতে সে তার পাঠ্যপুস্তকে জ্ঞানের আলোকে এটির শ্রেণীগত অবস্থান বোঝার চেষ্টা করল। ক নং প্রশ্ন, ফিতাকৃমি কোন পর্বের প্রাণী? উত্তর লিখব, ফিতাকৃমি হল প্লাটিনিহেলমিনথিস পর্বের প্রাণী। খ. মানবদেহে নটোকর্ডের অবস্থান ব্যাখ্যা করো। উত্তর লিখব, নটোকর্ড হল একটা নরম নমনীয় দণ্ডাকার দৃঢ় অখণ্ডিত অঙ্গ।
এটি মেরুদণ্ডী প্রাণীর পৃষ্ঠদেশ বরাবর সারা জীবন অথবা শুধু ভ্রূণীয় অবস্থান বিদ্যমান থাকে। মানবদেহে নটোকর্ড মাত্র ভ্রূণীয় অবস্থা পৃষ্ঠদেশ বরাবর বিদ্যমান থাকে এবং পূর্ণাঙ্গ অবস্থান নটোকর্ড মেরুদণ্ডে রূপান্তরিত হয়। তারপর গ নং প্রশ্নে দেওয়া আছে, রাহাতের পর্যবেক্ষণের আলোকে প্রাণীটির শ্রেণীগত অবস্থান ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, আর্থ্রোপোডা পর্বের কীটপতঙ্গ শ্রেণী হল রাহাতের পর্যবেক্ষণকৃত প্রাণীর মশার শ্রেণীগত অবস্থান। আর্থ্রোপোডা পর্বের বৈশিষ্ট্য হল ১. বিভিন্ন অঞ্চলে বিভক্ত এবং সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। ২. মাথায় একজোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা বিদ্যমান। ৩. কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা দেহ আবরণ। ৪. এদের দেহে দুই জোড়া ডানা বিদ্যমান। উদ্দীপকে রাহাতের পর্যবেক্ষণকৃত মশার বৈশিষ্ট্যাবলীর সঙ্গে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্যের সঙ্গে মিল আছে, তাই মশার শ্রেণীগত অবস্থান হল আর্থ্রোপোডা পর্বের শ্রেণী। তারপর গহ নং প্রশ্ন, প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন কেন, বিশ্লেষণ করো। এ প্রশ্নের উত্তর লিখব, বিজ্ঞানসম্মত উপায়ে সহজে অল্প পরিশ্রমে ও অল্প সময়ে উদ্দীপকে পর্যবেক্ষণকৃত প্রাণীর মশা সম্পর্কে বিস্তারিত জানার জন্য রাহাতের প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা প্রয়োজন।